আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা একই ঝাঁকি জালের সাহায্যে ছোট মাছও ধরতে চাচ্ছেন, বড় মাছও ধরতে চাচ্ছেন, প্লাস লাস্টিংটাও অনেক বেশি চাচ্ছেন, তাদের জন্য জাহিদ ফার্মের স্পেশাল প্রিমিয়াম সুতার এই জালটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে মোটা চার নাম্বার সুতাই তৈরি, যদিও জালটা মেশিনের তৈরি, কিন্তু জালটা লাস্টিং করবে হাতের জালের মতোই। আর জালের ঘাইটা লক্ষ্য করেন অনেক বড় দেওয়া রয়েছে, এর ফলে এই জালটা হবে কি আপনারা ছোট মাছ এবং বড় মাছ উভয়টাই ধরতে পারবেন। আর জালের ছিদ্রটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন জিরো পয়েন্ট সেভেন ফাইভ রয়েছে, কনিষ্ঠ আঙ্গুলও প্রবেশ করবেন এরকম হবে। এর ফলে আপনারা পুঁটি মাছ, মলা মাছ থেকে শুরু করে ওপরে চার পাঁচ কেজি মাছ ধরলেও এই বিশাল ঘায়ের ভিতরে কিন্তু মাছটা ঢুকে যাবে। এই জালটা একটা প্রফেশনাল লেভেলের জাল, নয় হাত লম্বা, পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি কাঠি রয়েছে এবং জালের পরিধি রয়েছে পঞ্চাশ হাত করে। জাহিদ ফার্মে স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশশো টাকাতে এবং দুইশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে।